Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু আমরা SLST বায়োলজি প্ল্যান্ট প্যাথোলজির উপরে আজকে এমসিকিউ দেখবো। তো প্রত্যেকে খুব মন দিয়ে ক্লাসটা করো, কত স্কোর হলো অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? তো দেরি না করে চলো শুরু করছি। আজকে কিন্তু ইংলিশেও দিয়েছি, সেম কোশ্চেন বাংলাতেও দিয়েছি, কারোর যাতে মনে কোনো রকম কোনো খারাপ লাগা না থাকে যে ম্যাম ইংলিশে দিল বাংলায় দিল না, বা ম্যাম বাংলায় দিল ইংলিশে দিল না, যাতে প্রত্যেকে স্যাটিসফাইড থাকো, সেই জন্য আমি কিন্তু ইংলিশ বাংলা দুটোই দিয়েছি। দেখো বলেছে which of the following is an example of hypoplastic symptom of plants? Leaf gall, তারপরে হলো stunting, tumour formation, root knot. ঠিক আছে, নিম্নের কোনটি, বাংলা প্রশ্নটা কি বলেছে যে নিচের কোনটি উদ্ভিদ রোগের একটি হাইপোপ্লাস্টিক সিমটমের উদাহরণ? অপশনগুলো লিফ গল মানে পাতায় গল হলো, খর্বতা, স্টান্টিং, টিউমার সৃষ্টি, টিউমার ফর্মেশন, মূল গাঁট, রুট not. ঠিক আছে, তো সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে হলো খর্বতা বা স্টান্টিং। এবার এই বিষয়ে আমরা একটু জিনিস আমরা দেখে নেব। দেখো হাইপোপ্লাস্টিক লক্ষণ, হাইপোপ্লাস্টিক, ঠিক আছে, এই লক্ষণ মানে কি? এটা মানে হলো কোষ বিভাজন ও বৃদ্ধির বাধা। কোষ বিভাজনেও বাধা পাবে, কোষ বৃদ্ধিতেও বাধা পাবে। হাইপো মানে কি? হাইপো মানে সবসময় কম, হাইপার মানে বেশি। তো হাইপোপ্লাস্টিক লক্ষণ মানে কোষের বৃদ্ধি, কোষের বিভাজন এগুলোতে বাধা পাবে। স্টান্টিং মানে হলো খর্বতা, এটা মানে কি উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়, যা গ্রোথ রিটার্ডেশন বোঝায়। এক্ষেত্রে উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হচ্ছে, এটাকে বলা হচ্ছে গ্রোথ রিটার্ডেশন। এটি কোষ বিভাজনের অভাব বা হ্রাসের ফলে ঘটে। নেক্সট, পরের প্রশ্ন বলেছে hyperplasia in plant pathology refers to. Plant প্যাথোলজিতে hyperplasia মানে কি? Decrease in cell size, increase in cell number, cell death, inhibition of cell division. হুম বলেছে উদ্ভিদ রোগ বিজ্ঞান, ঠিক আছে, প্ল্যান্ট প্যাথোলজিতে হাইপারপ্লাসিয়া বলতে কি বোঝায়? কোষের আকার কমে যাওয়া, আচ্ছা কোষের সংখ্যা বৃদ্ধি, কোষের মৃত্যু, কোষের বিভাজন বন্ধ হয়ে যাওয়া। তো যখনই হাইপার থাকে, হাইপার মানে কি জিনিসটা বৃদ্ধি পাচ্ছে। তো অ্যান্সার কি হবে? ইনক্রিজ ইন সেল নাম্বার, কোষের সংখ্যা বৃদ্ধি। Option B is the correct answer. ঠিক আছে, দেখো এবার এটার বেসিসে আমরা কিছু পয়েন্ট জেনে নেব। হাইপারপ্লাসিয়া, ঠিক আছে, হাইপার মানে এক্সেসিভ আর প্লাসিয়া মানে ফর্মেশন বা গ্রোথ। যখন গ্রোথটা এক্সেসিভ হচ্ছে তখন আমরা তাকে কি বলছি? হাইপারপ্লাসিয়া। কোশ্চেনগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। তোমরা অনেকে দেখো লাইক খুব কম আসে, তো লাইক করে দিও যদি মনে হয় ম্যামের ক্লাসে তোমার এতটুকু হলেও হেল্প হলো, ঠিক আছে, ম্যামের ম্যামের ভালো লাগার জন্য অ্যাটলিস্ট একটা লাইক করে দিও। চলো এটি এমন একটি অবস্থা যেখানে কোষের সংখ্যা স্বাভাবিক হারে বেড়ে যায়, ঠিক আছে? এটা এমন একটা অবস্থা যেখানে কি হচ্ছে, কোষের সংখ্যা সরি অস্বাভাবিক হারে বৃদ্ধি পাচ্ছে, যেটাকে বলা হচ্ছে হাইপারপ্লাসিয়া। উদাহরণ কি, অঙ্গের অস্বাভাবিক শাখা সৃষ্টি। একটা উদ্ভিদ অঙ্গের অস্বাভাবিকভাবে যখন শাখার সৃষ্টি হয় তখন সেটাকে কিন্তু বলা হচ্ছে hyperplasia, increase in cell number. Next question, question number three, which of the following symptoms is associated with hyperplastic growth due to pathogen infection? Dwarfing, sorry, dwarfing, chlorosis, witches bloom আর হলো লিফ ব্লাইট। তো কি বলেছে দেখো, বাংলা কোশ্চেনটা বলেছে নিচের কোন লক্ষণটি হাইপারপ্লাস্টিক গ্রোথের সঙ্গে সম্পর্কিত? ডরফিং মানে খর্বতা, পাতার হলদেটে হয়ে যাওয়া, ক্লোরোসিস, উইচেস ব্রুম আর হলো পাতায় দাগ পড়ে যাওয়া, লিফ ব্লাইট। ঠিক আছে, তাহলে হাইপারপ্লাস্টিক যে গ্রোথ, হ্যাঁ হাইপারপ্লাস্টিক গ্রোথ, অতিরিক্ত যে গ্রোথ, এটার সঙ্গে কোনটা সম্পর্কিত? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো উইচেস ব্রুম। তো কি হচ্ছে দেখো এটাতে, উইচেস ব্রুম হলো অতিরিক্ত শাখা প্রশাখার সৃষ্টি। একটা উদ্ভিদের যখন অতিরিক্ত শাখা প্রশাখা সৃষ্টি হচ্ছে, যা কোষ বিভাজনের অতিরিক্ত অতিরিক্ততার কারণে হয়। এটা কি জন্য হচ্ছে? কোষ বিভাজন অতিরিক্ত হচ্ছে বলে এটা হয় উইচেস ব্রুম। এটি হাইপারপ্লাস্টিক সিমটম কারণ এটি অতিরিক্ত সেল ডিভিশনের ফলে তৈরি হয়। হাইপারপ্লাস্টিক মানেই হলো এক্সেসিভ গ্রোথ। পরের প্রশ্ন, hypertrophy in plant means. Hypertrophy in plant এটা বলতে কি বোঝায়? Decrease in tissue volume, tissue volume decrease হয়ে যাওয়া, increase in cell size, cell size বৃদ্ধি পাওয়া, ইনক্রিজ ইন সেল নাম্বার, কোষের সংখ্যা বৃদ্ধি পাওয়া, নেক্রোসিস অফ টিস্যু। বাংলা প্রশ্নটা কি বলেছে? বলেছে উদ্ভিদে হাইপারট্রফি বলতে কি বোঝায়? কলার পরিমাণ কমে যাওয়া, কোষের আকার বৃদ্ধি, কোষের সংখ্যা বৃদ্ধি, কলার মৃত্যু। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ইনক্রিজ ইন সেল সাইজ, কোষের আকার বৃদ্ধি পাওয়া। ঠিক আছে, দেখো হাইপারট্রফি মানে হলো কি কোষের আকার বৃদ্ধি, সংখ্যা বৃদ্ধি নয়। ঠিক আছে, যখন হাইপারট্রফি হচ্ছে তার মানে আমরা কি বোঝাচ্ছি? আকার বৃদ্ধি পাচ্ছে, সংখ্যা বৃদ্ধি কিন্তু পাচ্ছে না। এটি এমন একটি পরিবর্তন যেখানে একটি কোষ নিজে বড় হয়ে যায়, কোষের সংখ্যা না বাড়িয়ে, একটা কোষের সাইজটাই এরকম বড় হয়ে যাচ্ছে। পরের প্রশ্ন, question number five, the symptoms of galls or tumor like swelling on plant stem is a classic example of hypoplastic reaction, hyperplastic reaction, necrotic symptom আর হলো উইল্ট। বাংলা প্রশ্নটা দেখো কি বলেছে, বলেছে উদ্ভিদ কাণ্ডে গল বা টিউমার সদৃশ স্ফীততা যদি দেখা যায় সেটা কি? হাইপোপ্লাস্টিক একটা প্রতিক্রিয়া, হাইপারপ্লাস্টিক প্রতিক্রিয়া, নেক্রোটিক লক্ষণ না উইল্ট? তো এটার অ্যান্সার কি হবে? এইটার অ্যান্সারটা কিন্তু তোমরা বলবে।
ঠিক আছে, এটার অ্যান্সারটা তোমরা বলবে। কোশ্চেন নাম্বার ফাইভ এর অ্যান্সারটা আমি হোমওয়ার্ক দিলাম। কোশ্চেন নাম্বার সিক্স দেখো, বলেছে stunting or reduced plant growth, মানে প্ল্যান্টের প্ল্যান্টের গ্রোথটা কম হচ্ছে, খর্বতা, due to disease is considered a, যেটা ডিজিজের কারণে হচ্ছে সেটাকে কি বলা হচ্ছে? Hyperplastic symptom, hypoplastic symptom, secondary symptom, hyperthermal symptom. বাংলায় দেখো প্রশ্নটা কি বলেছে, এরকম ইংলিশ বাংলা দুটোতেই যদি দিই তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, কমেন্ট করো। বলেছে রোগজনিত কারণে উদ্ভিদের খর্বতা যদি হয়, কোনো একটা ডিজিজের কারণে যদি উদ্ভিদটা খর্ব হয় সেটাকে কি বলবো আমরা? হাইপারপ্লাস্টিক লক্ষণ, হাইপোপ্লাস্টিক লক্ষণ, গৌণ লক্ষণ না হাইপার থার্মাল লক্ষণ? কোনো রোগের কারণে যখন উদ্ভিদের বৃদ্ধি ব্যাহত হচ্ছে তো সেটাকে কি বলা হবে? হাইপোপ্লাস্টিক। বৃদ্ধি হচ্ছে না, কম হচ্ছে, কম মানেই সেখানে হাইপো, ঠিক আছে। চলো, স্টান্টিং হলো কোষের বিভাজন কমে যাওয়া, কারণ যাওয়ার কারণে উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধিটা থেমে যাওয়া, সেটাকে বলা হচ্ছে স্টান্টিং। এটি হাইপোপ্লাস্টিক কারণ এখানে কোষের সৃষ্টি কম হয়। আচ্ছা, আমাদের কিন্তু SLST বায়োলজির কিন্তু ক্লাস চলছে, নাইন টেনের ফুল নোটস অ্যাভেলেবেল রয়েছে এবং তার সাথে five thousand plus M C Q online class. কিভাবে পাবে এমসিকিউ দেখো, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একশোটা করে এমসিকিউ কিন্তু পাবে, টোটাল চৌত্রিশশো এমসিকিউ, এটাই অনেক বেশি। তারপরেও আমরা এক্সট্রা কি দিচ্ছি, সিক্সটি মার্কসের প্র্যাকটিস সেট, ঠিক আছে। মক টেস্ট দিতে পারবে, কতগুলো থাকবে, তিরিশটা থাকবে, টোটাল হলো আঠেরোশো যোগ করলে কত হচ্ছে পাঁচ হাজার দুশোটা এমসিকিউ নাইন টেন থেকে তোমরা পেয়ে যাচ্ছ। অনেকে যেমন নাইন টেন ইলেভেন টুয়েলভ দুটোই দিচ্ছে, তাহলে দশ হাজার প্লাস এমসিকিউ মানে দশ হাজার নশো, এগারো হাজারই বলতে পারো এমসিকিউ কিন্তু পাচ্ছ, ঠিক আছে। ইলেভেন টুয়েলভে ফুল নোটস একদম ইংলিশে সুন্দরভাবে একদম পাবে, তোমরা চাইলে স্যাম্পল নোটসও দেখতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করে। এখানেও তোমরা পাঁচ হাজার প্লাস এমসিকিউ পাবে। কিভাবে পাবে? উনচল্লিশটা চ্যাপ্টার, প্রত্যেকটা থেকে একশোটা করে উনচল্লিশশো, সিক্সটি মার্কসের mock test into thirty is equal to আঠেরোশো, ঠিক আছে। তো দুটো যোগ করে তোমরা দেখতে পাবে, তোমরা নিজেরা একটু ক্যালকুলেট করে নিও যে টোটাল কতগুলো হচ্ছে, দশ হাজার নশোটা কিন্তু হচ্ছে। তো এই এমসিকিউ যদি নিতে চাও, মক টেস্ট যদি দিতে চাও, ফুল নোটস যদি নিতে চাও, নাইন টেন ইলেভেন টুয়েলভ পুরো নোট তৈরি, ঠিক আছে। কারণ আমাদের এমন না যে তুমি পঁচিশে নোটিফিকেশন বেরোনোর পর আমরা দুম করে, কারণ এত হিউজ সিলেবাসের নোট এত কম সময় তৈরি করা পসিবল না। আমাদের দু হাজার বাইশ সাল থেকে পড়ানো চলছে, তোমরা প্রিভিয়াস প্লেলিস্টে গিয়ে প্রিভিয়াস ভিডিওসগুলো চেক করলেই বুঝতে পারবে। তো সেই সময় থেকেই কিন্তু নোট বানানো হয়েছে বলেই আমরা তোমাদের এখন পুরো কমপ্লিট নোটটা কিন্তু প্রোভাইড করে দিতে পারছি, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার সেভেন।
বলেছে which of the following is not a hyperplastic symptom. দেখো নট বলেছে, যখনই নট বলবে কি বলেছি, খুব ঠান্ডা মাথায় অ্যান্সারটা করবে, কারণ আমাদের সাইকোলজি কখনো ভুল উত্তরটাকে বাছতে চায় না। আমাদের সাইকোলজি বলে তুমি সঠিক উত্তরটাকে বাঁচাও, সেখানেই ভুলটা হয়, ঠিক আছে। Gall formation, witches broom, leaf curling, leaf spot. Bangla প্রশ্নটা দেখো কি বলেছে, বলেছে নিচের কোনটি হাইপারপ্লাস্টিক সিমটম নয়, নিচের কোনটা হাইপারপ্লাস্টিক সিমটম নয় বলেছে। Gall formation, witches broom, leaf curling, leaf spot. তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো লিফ স্পট, এটা হলো হাইপারপ্লাস্টিক সিমটম নয়। তার মানে বাকি যে তিনটে রয়েছে, বাকি তিনটে হলো হাইপারপ্লাস্টিক সিমটম। তো দেখো এটাতে কি বলেছে, লিফ স্পট হলো কি একটা নেক্রোটিক লক্ষণ, ঠিক আছে, নেক্রোটিক, নেক্রোসিস, ধ্বংস হয়ে যাচ্ছে, হুম, যেখানে কোষ মারা যায় এবং পাতা ছিদ্র বা দাগ পড়ে। একটা কোষ যখন, সেই কোষটার যখন ধ্বংসের কারণ হয়ে ওঠে তখন সেটাকে নেক্রোসিস বলছে, ঠিক আছে। সেই কোষগুলো যখন মারা যাচ্ছে পাতায় কি একটা ছিদ্র বা দাগ পড়ছে, যেটাকে বলা হচ্ছে হলো লিপ স্পট। এটি নিদার হাইপারপ্লাস্টিক নর হাইপোপ্লাস্টিক, মানে এটা হাইপারপ্লাস্টিকও নয় হাইপোপ্লাস্টিকও নয়, এটি কোষ ধ্বংসের ফলে কিন্তু হচ্ছে। নেক্সট কোশ্চেন নাম্বার এইট বলেছে in leaf curling the primary pathological process is. Leaf curling, লিফটা এরকম কার্লি হয়ে যাচ্ছে, দেখবে কিছু কিছু পাতা এরকম বেঁকিয়ে বেঁকিয়ে থাকে, নর্মাল যেরকম থাকা সেরকম থাকে না, এরকম বেঁকিয়ে বেঁকিয়ে থাকে। Necrosis, inhibition of chlorophyll, excessive cell division in midrib, suppressed vascular activity. কি বলেছে? বলেছে লিফ কার্লিং প্রধান, লিফ কার্লিং লক্ষণের প্রধান প্যাথোলজিক্যাল প্রক্রিয়া কি? যে কলার মৃত্যুবরণ, নেক্রোসিস, কোষ কলা মৃত্যু হচ্ছে, ক্লোরোফিল হ্রাস পাওয়া, মধ্যশিরায় অতিরিক্ত কোষ বিভাজন, জল পরিবহন দমন। তো অ্যান্সার কি হবে? যখন মধ্য বরাবর অতিরিক্ত সেল ডিভিশন হয়ে যেত তখন সেই জায়গাটা, মানে ধরো জানি না তোমরা দেখেছো হয়তো অনেকেই দেখবে মা কাকিমাদের সময় বেশি দেখা যেত, তারা উল দিয়ে যখন বুনতো, হ্যাঁ ধরো একটা মাফলার বানাচ্ছে, মাফলারটা এরকম সমানভাবে যাবে, তো মাফলারটা যখন বুনতে বুনতে কোনো একটা জায়গায় বেশি ঘর বুনে ফেললো বা বেশি ওখানে বোনা হয়ে গেল, তো সেই জায়গাটা কি হবে, সেটা এরকম বেঁকিয়ে যাবে, তাই তো? তার মানে যদি মিডলে কোনো একটা জায়গায় সেল ডিভিশনটা বেশি হয় তো সেই জায়গাটা এরকম কার্লি হয়ে যাবে। তো লিফের ক্ষেত্রেও কিন্তু তাই হচ্ছে, excessive cell division in midrib. বলেছে পাতার মাঝখানে কোষ বিভাজন বেড়ে গেলে তা পাতাকে বাঁকিয়ে দেয়, এটি লিফ কার্লিং এর মূল কারণ, ঠিক আছে। আচ্ছা, এটি একটি হাইপারপ্লাস্টিক প্রক্রিয়া, স্বাভাবিক যখন কোষ বিভাজন বেড়ে যাচ্ছে সেটাকে হাইপারপ্লাস্টিকই বলা হবে। চলো নেক্সট কোশ্চেন, Witches broom in plants is a result of, প্ল্যান্টের ক্ষেত্রে যে উইচেস ব্রুম হচ্ছে সেটা কি কারণে হচ্ছে? Suppressed meristem, enhanced apical dominance, excessive branching due to hyperplasia, inhibited cell elongation. Witches ব্রুমের কারণ কি বলেছে দেখো, যে মেরিস্টেম দমন হচ্ছে, ঠিক আছে, শীর্ষ কর্তৃক বৃদ্ধি, এনহ্যান্স হচ্ছে এপিক্যাল মানে মাথার দিক, শীর্ষের দিক সেটা বৃদ্ধি পাচ্ছে, হাইপারপ্লাসিয়া জনিত অতিরিক্ত শাখা, আর হলো কোষের সম্প্রসারণে বাধা। কারণ কি? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে excessive branching due to hyperplasia. Hyperplasia মানে কোষের সংখ্যা বৃদ্ধি, এই কারণে এক্সেসিভ অতিরিক্ত যখন ব্রাঞ্চিং হচ্ছে সেটাকে উইচেস ব্রুম বলা হচ্ছে। অলরেডি এটা আমরা ঘুরিয়ে প্রশ্নটা দেখলাম, হ্যাঁ, কোষের সংখ্যা বেড়ে যাওয়া। Next question number ten, the general difference between hypoplastic and hyperplastic symptoms lies in whether chlorophyll is present, whether disease is bacterial or viral, whether there is reduced or excessive cell activity, whether it occurs in root or shoot. দেখো এটা আশা করি তোমরা প্রত্যেকেই করতে পারবে যে হাইপোপ্লাস্টিক এবং হাইপারপ্লাস্টিক লক্ষণের প্রধান পার্থক্যটা কি, যে ক্লোরোফিল বিদ্যমান আছে কিনা, হতে পারে একটা ক্লোরোফিল আছে একটা ক্লোরোফিল নেই। তারপরে রোগটি ব্যাকটেরিয়া না ভাইরাস ঘটিত, হয়তো একটা ব্যাকটেরিয়া ঘটিত একটা ভাইরাস ঘটিত রোগ। কোষের কার্যকলাপ হ্রাস পাচ্ছে না বৃদ্ধি পাচ্ছে, একটা হ্রাস একটা বৃদ্ধি, শিকড় না কাণ্ডে লক্ষণটা দেখা যাচ্ছে। তো কোনটা হবে এটার অ্যান্সারটাও তোমরা করবে। কোশ্চেন নাম্বার ফাইভ আর টেন এইচ ডাব্লিউ থাকলো, প্রত্যেকে কমেন্ট করে জানিও। এটা খুব ইজি, এটা আশা করি আমি প্রত্যেকেই করতে পারবে। তো এই যে আউট অফ টেন তোমাদের কত স্কোর হলো সেটা কিন্তু জানিও। নেক্সট ক্লাসে আমরা আবার কিছু এমসিকিউ নিয়ে চলে আসবো, আর ইনভার্টিব্রেটস এর ডিটেলস ক্লাস কিন্তু দেওয়া হচ্ছে, সেটা কিন্তু আলাদা একটা প্লেলিস্ট করা রয়েছে, তোমরা সেখানে গিয়ে চেক আউট করে নিও যারা এখনো দেখোনি, খুব খুব হেল্পফুল হবে, ঠিক আছে। তো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.